আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন তো, আপনার সামনে একটি বড় পরীক্ষা বা ইন্টারভিউ আছে। আপনি কি পরীক্ষার আগের রাতে বই খুলবেন, নাকি এক মাস আগে থেকেই রুটিন করে পড়ালেখা শুরু করবেন? নিশ্চিতভাবেই আগে থেকে প্রস্তুতি নেবেন। অথচ আমাদের জীবনের সবচেয়ে বড় আধ্যাত্মিক সিজন, রহমতের মাস মাহে রমজান কড়া নাড়ছে দরজায়। আমরা কি প্রস্তুত, নাকি আমরা ভাবছি চাঁদ দেখার পরেই প্রস্তুতি নেব? মনে রাখবেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু রমজান আসার ৬ মাস আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতেন যেন তারা রমজান পান, আর বাকি ৬ মাস দোয়া করতেন যেন তাদের রমজানের আমল কবুল হয়। আল্লাহ সুবহানাহুয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকুয়া অর্থাৎ আল্লাহর ভয় অর্জন করতে পারো। সূরা আল বাকারা ১৮৩ নম্বর আয়াত। আজকের ভিডিওতে আমরা রমজান ২০২৬-এর জন্য একটি ৩০ দিনের আলটিমেট রোড ম্যাপ বা প্রস্তুতির গাইডলাইন নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার এবারের রমজান হবে জীবনের সেরা রমজান। পর্ব ২, প্রথম ১০ দিন। রমজানের প্রস্তুতির প্রথম ধাপ শরীর নয়, মন। আমাদের রোডম্যাপের ১ থেকে দশম দিন হবে মেন্টাল ও স্পিরিচুয়াল ডিটক্স, অর্থাৎ গুনাহ থেকে নিজেকে পবিত্র করা। একটি নোংরা পাত্রে যেমন সুস্বাদু খাবার রাখা যায় না, তেমনি গুনাহে ভরা অন্তরে আল্লাহর নূর প্রবেশ করে না। তাই রমজান আসার আগেই আমাদের হার্ড ড্রাইভ ফরম্যাট করতে হবে। সেটা কীভাবে? তওবায়ের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের নিরাশ হতে নিষেধ করেছেন। তিনি সূরা জুমারের ৫৩ নম্বর আয়াতে বলেন, বলুন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অত্যাচার করেছ, আল্লাহর রহমত হতে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেবেন। তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫৩। এই ১০ দিনের করণীয়: ১. Social media fasting. এখন থেকেই ফেসবুক, ইনস্টাগ্রাম বা রিলস দেখার সময় কমিয়ে দিন, ব্রেইনকে শান্ত হতে দিন। ২. তাওবায়ে নাসুহা। নির্জনে বসে পিছনের সব গুনাহের জন্য কাঁদুন। বলুন, হে আল্লাহ, আমি রমজানের আগেই নিজেকে পবিত্র করতে চাই। ৩. কাজল কজা। পিছনের কোনো নামাজ বা রোজা কাজা থাকলে এখনই আদায় করার পরিকল্পনা করুন। পর্ব ৩, মাঝের ১০ দিন। রোডম্যাপের ১১ থেকে ২০তম দিন। এই সময়টা আমরা উৎসর্গ করব কুরআনের জন্য। রমজান হল কুরআনের মাস। আল্লাহ তাআলা বলেন, রমজান মাসই হল সেই মাস যাতে নাজিল করা হয়েছে কুরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। সূরা আল বাকারা ১৮৫ নম্বর আয়াত। অনেকে ভাবেন রমজান আসুক তখন খতম দেব। বিশ্বাস করুন, যার অভ্যেস নেই সে হুট করে দিনে এক পারা পড়তে পারবে না। পড়লেও সেটা হবে কেবল তোতা পাখির মতো আওড়ানো। তাই এখন থেকেই ওয়ার্ম আপ শুরু করতে হবে। এই ১০ দিনের রুটিন। ১. শুদ্ধ তেলাওয়াত। আপনার তেলাওয়াত কি শুদ্ধ? যদি না হয়, এখন থেকেই ইউটিউব দেখে বা কোনো হুজুরের কাছে গিয়ে সূরা ফাতিহা এবং ছোট সূরাগুলো ঠিক করে নিন।
২. তাদাব্বুর, অর্থাৎ অর্থ বোঝা। প্রতিদিন মাত্র ৩টি আয়াত অর্থ ও ব্যাখ্যাসহ পড়ুন। ৩. শোনার অভ্যেস। কাজের ফাঁকে বা রাস্তায় চলার সময় মোবাইলে কুরআন তেলাওয়াত শুনুন। এতে অন্তরে প্রশান্তি আসবে এবং কুরআনের প্রতি ভালোবাসা বাড়বে। পর্ব ৪, শেষ ১০ দিন। রোডম্যাপের ২১ থেকে ৩০তম দিন। রমজান একেবারে সন্নিকটে। এখন আমাদের ফোকাস হবে শারীরিক প্রস্তুতি ও রুটিন সেট করা। হুট করে না খেয়ে থাকলে অনেকের মাথা ব্যথা হয়, অ্যাসিডিটি হয়, শরীর দুর্বল লাগে। তাই শরীরকে ট্রেন করতে হবে। এই ১০ দিনের চ্যালেঞ্জ। ১. নফল রোজা। এই দিনগুলোতে মাঝে মধ্যে, যেমন সোমবার ও বৃহস্পতিবার, নফল রোজা রাখুন। একে শাওয়াল বা শাবান মাসের প্রস্তুতিমূলক রোজা হিসেবে নিতে পারেন। ২. খাদ্যাভ্যাস পরিবর্তন। এখন থেকেই চা, কফি বা ক্যাফেইন খাওয়া কমিয়ে দিন। ভাজা পোড়া কমিয়ে স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস করুন। ৩. ঘুমের রুটিন। রাত জাগার অভ্যাস ত্যাগ করুন। রাতে তাড়াতাড়ি ঘুমানোর এবং ফজরের সময় ওঠার প্র্যাকটিস এখন না শুরু করলে সেহরির সময় উঠতে খুব কষ্ট হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন, যাতে রমজানের জন্য শরীর ও মন প্রস্তুত থাকে। বুখারী ও মুসলিম। পর্ব ৫, রমজানের দৈনিক রুটিন। ভাই ও বোনেরা, আমরা জানি রমজান মাসে আমাদের দিনটা কেমন হবে তার একটা ব্লু প্রিন্ট বা মাস্টার প্ল্যান আমি দিচ্ছি। আপনারা এটা নোট করে নিন। ১. তাহাজ্জুদ ও সেহরি। সেহরির অন্তত ২০ মিনিট আগে উঠুন, ২ রাকাত তাহাজ্জুদ পড়ুন, কারণ আল্লাহ বলেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে, এটি তোমার জন্য অতিরিক্ত কর্তব্য। অচিরেই তোমার রব তোমাকে মাকামে মাহমুদ অর্থাৎ প্রশংসিত স্থান দান করবেন। সূরা বনি ইসরাইল আয়াত ৭৯। ২. দোয়ার সেরা সময়। ইফতারের ঠিক আগ মুহূর্তে এবং সেহরির শেষ সময়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই কবুল হবে। এজন্য এখন থেকেই একটি দোয়ার লিস্ট তৈরি করুন। আপনার দুনিয়া ও আখিরাতের কি কি চাই সব লিখে রাখুন। ৩. সাদকা বা দান। রমজানে সাদকার সওয়াব ৭০ গুণ বেশি। এখন থেকেই প্রতিদিন ছোট অঙ্কের টাকা, হোক তা ১০ টাকা, আলাদা করে রাখুন বা দান করা শুরু করুন। কৃপণতা করবেন না। আল্লাহ বলেন, তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করবে তিনি তার বিনিময় দেবেন, তিনি উত্তম রিজিকদাতা। সূরা সাবা আয়াত ৩৯। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি না এটাই আমাদের জীবনের শেষ রমজান। গত রমজানে আমাদের সাথে অনেকেই ছিলেন যারা আজ কবরের অন্ধকার ঘরে শুয়ে আছেন। আগামী রমজানে আমি বা আপনি থাকব এর কোনো গ্যারান্টি নেই। তাই আসুন এই ৩০ দিনের রোডম্যাপ মেনে আজ থেকেই প্রস্তুতি শুরু করি। আসুন এই রমজানকে আমরা কেবল না খেয়ে থাকার মাস না বানিয়ে তাকুয়া অর্জনের মাস বানাই, নিজেকে বদলানোর মাস বানাই। চলুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি।
হে আল্লাহ, আমাদের রজব ও শাবান মাসে বরকত দান করুন এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। হে আল্লাহ, আমাদের সুস্থ রাখুন যাতে আমরা আপনার ইবাদত করতে পারি। আমাদের প্রস্তুতিতে সাহায্য করুন। আমিন। ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও এখন থেকে প্রস্তুতি নিতে পারে। ভালো কাজ প্রচার করাও সাদকায়ে জারিয়া। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।